অক্সো এসিড কি? যে অ্যাসিডের সংকেতে যে অ্যাসিডের সংকেতে অক্সিজেন থাকে তাদেরকে বলি আমরা অক্সো এসিড। যেমন সালফিউরিক অ্যাসিড, এটা হচ্ছে একটা অক্সো এসিড। কেন? অ্যাসিডের সংকেতে দেখো অক্সিজেন আছে। পারক্লোরিক অ্যাসিড, এটা oxo acid. Nitric acid, phosphorus acid, এগুলো সবগুলোই হচ্ছে অক্সো এসিড, কারণ এই অ্যাসিডগুলোর সংকেতের ভেতরে অক্সিজেন আছে। এখন অক্সো এসিডের তীব্রতা আমরা কিভাবে বুঝবো? অক্সো এসিডের তীব্রতা নির্ভর করে কেন্দ্র পরমাণু জারণ মানের উপর। কেন্দ্র পরমাণুর জারণ মান সমানুপাতিক তীব্রতা, এসিডের তীব্রতা। অর্থাৎ অক্সো এসিডগুলোর ক্ষেত্রে যে কেন্দ্র পরমাণুর জারণ মান যত বেশি সেই এসিডটি তত বেশি তীব্র। এখন আমাদের এই এসিডগুলোর মধ্যে কোন কেন্দ্রীয় পরমাণুর জারণ মান বেশি সেটা আমরা কিভাবে বুঝবো? কেন্দ্র পরমাণু কোনটা? কোন একটা সংকেতের ভিতরে বিভিন্ন ধরনের যদি পরমাণু থাকে, যে পরমাণু জারণ মান সর্বোচ্চ অর্থাৎ যার যোজনী সর্বোচ্চ সেটা হচ্ছে কেন্দ্রীয় পরমাণু, অথবা যেটা সংখ্যায় কম আছে। দেখো তিনটা পরমাণু দ্বারা যে সংকেতগুলো গঠিত হয় তাদের সাধারণত মাঝখানের পরমাণুটা হচ্ছে কেন্দ্রীয় পরমাণু হয়। আমি কি বললাম? যেটা সংখ্যায় কম বা যার যোজনী সর্বোচ্চ, যার মান সর্বোচ্চ সেটা হচ্ছে কেন্দ্রীয় পরমাণু। কেন্দ্রীয় পরমাণু কিভাবে বের করতে হয় আশা করি তোমরা জানো, তারপর আমি একটা দেখে দিচ্ছি। যদি বলি সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে সালফারের জারণ মান কত কেন্দ্রীয় পরমাণু, তাহলে আমরা কিভাবে বের করব? যার জারণ মান বের করতে হয় তাকে সাধারণত এক্স ধরা হয়। আর কোন একটা সংকেতের প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে ধাতু। ধাতুর জারণ মানকে আমরা প্লাস ধরি, অধাতুর জারণ মানকে আমরা মাইনাস ধরি। তা ধাতু কোনগুলো? যারা বিক্রিয়াকালে ইলেকট্রন দান করে অথবা যে মৌলের নাম উচ্চারণ করার শেষে আম উচ্চারিত হয় তাদেরকে আমরা ধাতু বলি। অধাতু তারাই যারা বিক্রিয়াকালে ইলেকট্রন গ্রহণ করে। হাইড্রোজেন কয় নম্বর গ্রুপে আছে? এক নম্বর গ্রুপে। এক নম্বর গ্রুপের মৌলগুলোর জারণ মান সাধারণত প্লাস ওয়ান হয়। দুই নম্বর গ্রুপের মৌলগুলোর জারণ মান সাধারণত প্লাস টু হয়। এরাই হচ্ছে ধাতু। তাহলে হাইড্রোজেনের জারণ মান হচ্ছে প্লাস ওয়ান। কয়টা আছে হাইড্রোজেন? দুটো পরমাণু আছে, তাহলে দুইটা রাখুন। যেটা বের করতে বলছে সেটা এক্স। অক্সিজেন ষোলো নম্বর গ্রুপে আছে, তোমার শেষে ছয়টা ইলেকট্রন আছে, আট মিনিটে কয়টা ইলেকট্রন লাগে? দুইটা। তাহলে বিক্রিয়া করলে দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, তাহলে হচ্ছে অধাতু। তাহলে জারণ মান হচ্ছে মাইনাস টু। কয়টা পরমাণু আছে? চারটা। মুক্ত অবস্থায় সকল মৌল বা যৌগের জারণ মান শূন্য, তাহলে plus two X minus eight zero, X minus six সমান জিরো, ওই পাশে গেলে এক্স সমান প্লাস সিক্স। তাহলে সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে সালফারের জারণ মান কত? Plus six. তাহলে পারক্লোরিক অ্যাসিডের ক্ষেত্রে ক্লোরিনের জারণ মান কত হবে? অক্সিজেন মাইনাস টু, কটা আছে? চারটা, চার দুগুণ আট, হাইড্রোজেন প্লাস ওয়ান করলে তাহলে প্লাস সেভেন হবে। নাইট্রিক অ্যাসিডের ক্ষেত্রে নাইট্রোজেনের জারণ মান কত হবে? অক্সিজেন মাইনাস টু গুণন থ্রি, তাহলে তিন দুগুণ ছয়, এক বাদ দিলে প্লাস ফাইভ।
তিন দুগুণে ছয়, তিন বাদ দিলে প্লাস থ্রি। আশা করি তোমরা বুঝতে পারছো। তো বললাম কেন্দ্র পরমাণু জারণ মান যত বেশি সেই অ্যাসিডের তীব্রতা তত বেশি। তাহলে কেন্দ্র পরমাণু জারণ মান সবচেয়ে বেশি কার? এটা পারক্লোরিক অ্যাসিড। তাহলে আমি যদি তীব্রতা বের করি এই অ্যাসিডগুলোর মধ্যে তীব্রতার ক্রম, তার সবচেয়ে তীব্র হবে পারক্লোরিক অ্যাসিড, তার চেয়ে কম হবে সালফিউরিক অ্যাসিড, তার চেয়ে কম হবে নাইট্রিক অ্যাসিড, তার চেয়ে কম হবে ফসফরাস অ্যাসিড। তাহলে এই চারটা অ্যাসিডের মধ্যে সবচেয়ে তীব্র অ্যাসিড কোনটা? পারক্লোরিক অ্যাসিড, এবং সবচেয়ে দুর্বল অ্যাসিড হচ্ছে ফসফরাস অ্যাসিড। প্রথমে যে কোশ্চেনটা দেখো তো, কোনটি তীব্র অ্যাসিড, তাহলে কি হবে? সি নাম্বার হবে পারক্লোরিক অ্যাসিড, কারণ এখানে ক্লোরিন পরমাণু জারণ হচ্ছে প্লাস সেভেন, এটা নাইট্রোজেন প্লাস ফাইভ, এটা প্লাস সিক্স, এটা প্লাস থ্রি, একটু আগে বের করলাম, আশা করি বুঝতে পারছো। এখন যদি তোমাকে আমি এইভাবে দিতাম তাহলে তুমি কি উত্তর করতে বলতো? তোমাকে বললাম নাইট্রিক অ্যাসিড এবং ফসফরিক অ্যাসিডের মধ্যে কোন অ্যাসিডটি বেশি তীব্র? জারণ মান বের করো, অক্সিজেনের মাইনাস টু, তিন দুগুণে ছয়, হাইড্রোজেন এক বাদ দিলে প্লাস ফাইভ, মাইনাস টু গুণন ফোর, এই থ্রি বাদ দিলে প্লাস ফাইভ। তাহলে এখন দেখো দুটাই হচ্ছে অক্সো এসিড এবং দুইটা কেন্দ্র পরমাণু জারণ মান হচ্ছে প্লাস ফাইভ। এখন কি হবে? আমরা বললাম জারণ মানের সাথে তীব্রতার সম্পর্ক সমানুপাতিক, এখন জারণ মান সমান হয়ে গেছে। যদি আমরা দেখি যে জারণ মান সমান হয়ে গেছে, তাহলে আমরা মনে রাখবো জারণ মান সমান হলে জারণ মান কেন্দ্র পরমাণু যদি সমান হয়, কেন্দ্র পরমাণু সমান যদি হয়, জারণ মান কেন্দ্র পরমাণু সমান হলে তীব্রতা হবে কেন্দ্র পরমাণুর আকারের সাথে ব্যস্তানুপাতিক সম্পর্ক হবে। অর্থাৎ যে কেন্দ্র পরমাণুর আকার যত ছোট হবে তার তীব্রতা তত বেশি হবে। জারণ মান কেন্দ্র পরমাণু সমান হলে তো সেক্ষেত্রে আকার যার ছোট কেন্দ্র পরমাণু তার তীব্রতা তত বেশি। কোন ক্ষেত্রে? যে ক্ষেত্রে অক্সো অ্যাসিডগুলো কেন্দ্র পরমাণু জারণ মান সমান। এখন কেন্দ্র পরমাণুর আকার যদি আমরা চিন্তা করি, এখানে কেন্দ্র পরমাণু নাইট্রোজেন, এখানে হচ্ছে ফসফরাস। নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা সাত, প্রথম শক্তি স্তরে দুইটা ইলেকট্রন আছে, দ্বিতীয় শক্তি স্তরে পাঁচটা। কে এল এম এন পদ্ধতি, কে তে থাকে দুইটা ইলেকট্রন, এল এ থাকে পাঁচটা, এম এ তো নাই। যদি ফসফরাসের ক্ষেত্রে বলি, ফসফরাসের পারমাণবিক সংখ্যা পনেরো, প্রথমে দুইটা, তারপরে আটটা, তারপরে পাঁচটা। এখানে দেখো তিনটা শক্তি স্তর, এখানে শক্তি স্তর কয়টা? দুইটা। শক্তি স্তর সংখ্যা বাড়লে আকার বাড়বে। তাহলে অবশ্যই অবশ্যই আকার যদি আমি বলি, অবশ্যই ফসফরাসের আকার বড়। আকারের সাথে তীব্রতার সম্পর্ক আমরা কি বললাম? ব্যস্তানুপাতিক। যে কেন্দ্র পরমাণু আকার যত ছোট তার তীব্রতা তত বেশি হবে। তাহলে তীব্র অ্যাসিড কোনটা হবে? অবশ্যই অবশ্যই নাইট্রিক অ্যাসিডের তীব্রতা বেশি হবে কার চেয়ে? ফসফরিক অ্যাসিডের চেয়ে। তাহলে এই দুটো অ্যাসিডের মধ্যে নাইট্রিক অ্যাসিডের তীব্রতা বেশি। আশা করি বুঝতে পারছি।